কলেজ বাজার একটি প্রসিদ্ধ বাজার, জাতীয় কবি নজরুল ইসলামের নামানুসারে নজরুল কলেজ, ত্রিশাল চৌরাস্তার মোড়ে এই কলেজ বাজার। এইখানে আমি সবজি প্রত্যেক দিন আনবার চেষ্টা রাখ করি। কলেজ বাজারে সবজি বেচাকিনি কেমন হোক হবে না হবে সেটা বড় কথা নয়, প্রত্যেকেই নিজের আঙ্গিনায় সামান্য জমিনের মধ্যে সবজি উৎপাদন করে যাতে সবাই কলেজ বাজারে সবজি আনতে পারে। এইখানে কলেজ বাজারটা চব্বিশ ঘন্টাই চলে, রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত কলেজ বাজার চালু থাকে। এই কলেজ বাজারে সকলেই যার যা সবজি উৎপাদন করার সামর্থ্য আছে যাতে সবজি নিয়ে আসে, যাতে বেচাকিনি করতে পারে। মানুষ যাতে ভাত খাওয়ার আগে, হ্যাঁ তরকারি খাওয়ার আগে, মাছ গোস্ত খাওয়ার আগে যাতে সবজি মুখে নিতে পারে, সবজি দিয়ে খাইতে পারে। সবজি উৎপাদন করা, সবজি বাজারজাত করা এবং কলেজ বাজারে সবজি বেচাকিনি করা, এটা প্রত্যেকেরই একটা নিত্যদিনের কাজ হোক।